কয় যে না, আমার গার্জিয়ান জানালে আমার বিয়ে হতে দেবে না, আমি পরে তাকে মানায় নেবো যেভাবে।
হওয়ার পর ও বলে যে আমাকে আমার উপর পুরো বিশ্বাস করতে পারো যে আমি একটা মেয়ে।
বিয়ের 1.5 মাস অতিবাহিত হওয়ার পরে স্বামী জানতে পারে সামিয়া_আক্তার শাহিনুর তার সেই স্ত্রী যে নাকি একজন পুরুষ। যেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয়, সেখান থেকে বিবাহ, সেই বিবাহ 1.5 মাস অতিবাহিত হওয়ার পরে যেভাবে সেই স্বামী জানতে পারে তার স্ত্রী পুরুষ, সেই বিষয়টি নিয়ে যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা, যেখানে রাজবাড়িতে ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে স্থানীয় মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া, সেই পরিবার এমনকি সেই মা যেভাবে তার সেই ছেলের পুত্রবধূ সম্পর্কে যেভাবে বর্ণনা প্রদান করেছে, আপনাদের সামনে সেই সম্পর্কে কথা শোনাবো। অন্যদিকে সেই স্বামী যে নাকি বর্ণনা প্রদান করছে সামিয়া_আক্তার তার স্ত্রী যেভাবে তাদের সেই পরিচয়, এমনকি কিভাবে সে জানতে পারলো সে একজন পুরুষ, আপনাদের সামনে সেই সম্পর্কে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। ঘটনাটি ঘটেছে রাজবাড়ির গোয়ালন্দ, এমনকি সেখানে সেই বিষয় নিয়ে যেভাবে ভিডিও ক্লিপে সেই তথ্য উঠে এসেছে, চলুন সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
3 মাস আমার কাছে আসবে না, আমার জয়েনের সমস্যা, আমি থাইল্যান্ড যাব, অপারেশন হবো, তারপর আমার কাছে আসবে সুস্থ হলে। তাহলে সুস্থ হলে তো আমরা দুজন দুজনই এক জায়গায় থাকবো। এই 3টা মাস আমার কাছে চাপা না। তাও আমার ছেলে জোর জুলুম করে গেছে, যাওয়ার পরে দেখে সে পুরুষ।
তারপর ওকে বলছি যে আমি যেহেতু তোমার স্বামী, তো তোমার সবকিছুর পর আমার একটা অধিকার আছে, তো তুমি আমারে দেখাও, তোমার দেখাইতে কোনো লজ্জা নেই, আমি কারোর কাছে বলবো না, তুমি আমার দেখাও। তো এই কথা বলার পর ও বলে যে আমাকে আমার উপর পুরো বিশ্বাস করতে পারো যে আমি একটা মেয়ে, আমি ছেলে না, আমি মেয়ে। তো
ওর নাম, ওর মা বলছিল ওর নাম শাহিনুর, আর ও বলছিল আমার নাম হলো সামিয়া, ওর নাম সামিয়া। সামিয়া বলছিল আমরা সামিয়া না মানে ডাকতাম, কিন্তু যে 1 মাস 20 দিন যে আমার বাড়ি থেকে গেছে, ও কোনো সময় আমার হাতে খারাপ ব্যবহার করে না, ভালো ব্যবহারই করছে, আমার বুঝ বেরিয়ে দেয় নাই। আমার সাথে ব্যবহার ভালো করছে, আমার স্বামীর সাথে ব্যবহার ভালো করছে, আমার ছোট একটা ছেলে আছে ওর সাথে ব্যবহার ভালো করছে, রান্না বাড়া দুয়ের কাজ ঝাড়ু দেওয়া, সবাই কিভাবে আদর যত্ন করে খাবার খাওয়ানো,
হুম।
সবারই ভালো সাথে ভালো ব্যবহার করছে।
আচ্ছা, ও কি ড্রেস পরতো?
থ্রি পিস পরতো, থ্রি পিস পরতো, খালি এইটুকু লাগতো মনে হয় মহিলা মহিলা, সম্পূর্ণ কিন্তু হিজলা কোয়ালিটি সেম ছিল।
ও ইয়ার আজকে কি হলো?
আজকের ভিতরে আমার ছেলে অনেক দিন ধরে বলতেছে যে মা তুমি আমার কি গাল দিয়ে দিলা, এই গালটা আমার লাগিয়ে গেছে। বলে কি গাল দিলা, আমার তো স্মরণ নাই। কয় তুমি মনে করে দাও। আমার তো মনে নাই। কয় মা তুমি আমার কইছিলে না যে তুই আমার কষ্ট বুঝিস না, পেটের ছেলে হয়ে তোর আল্লাহ এমন কষ্ট দিবি, তুই কারো কাছে কইবারও পারবি না, সইবারও পারবি না, তোমার কথাটা তো আমার লাগিয়ে গেল। কই হ আমি তো কইছিলাম। আর খালি তাই কইতো, আর খালি কইতো তুমি 1500 টাকা দাও, এর আমি বাড়ি পাঠাই দিই, 1500 টাকা দাও বাড়ি পাঠাই দিই। আমি কই তুই কামাই করস আমার হাতে চাড়ে না দিস না, আমি তোকে পেটেরই খাওয়া দেবো না বা ওই মেয়েটার টাকা পয়সা দিয়ে বাড়ি পাঠাও।
ও দেখি।
লাস্টে এসে ওর কথা কইতো না, কইতো আমি কথা কইতাম, আর কথা কইতো না। পরে আমি কালকে কই আমার এক বাসুরের কাছে ওই রেলে ডাক্তার ওনার কাছে বলছে, উনি এসে একদিন জিজ্ঞাসা করতেছে যে তোমার বউ ডাক দাও। ডাক দিছি, পরে উনি করতেছে আচ্ছা তুমি কি মহিলা না পুরুষ? কয় হঠাৎ আপনি এভাবে প্রশ্ন করলেন, কার কাছে শুনছেন? আম্মু বলছে না আব্বু বলছে? কয় না, এটা বলছে শান্ত। কয় ঠিক আছে, আমি পবিত্র কোরআন শরীফ সাপোর্ট করে বলতেছি আমি মহিলা, আমি পুরুষ না। কোরআন শরীফ কথা নিয়েছে, নিয়ে আসার পরে কথা বলার পরে তারপরে আমার ছেলের এই গাল পেরে গেল। গাল পাড়ার পরে তা আমার আরো করলো কি যে ওই ছেলেটা করলো কি যে ও আরো শান্ত, আমার ছেলের নাম শান্ত, যে শান্ত আরো নেশা পানি করে আমার সাথে মাতলামি করে। ওরা আরো আমার ছেলেটারে গালাগালি পারলো, হয়তো শাসন করলো বড় চাচা ভাই হিসেবে। পরে ঠিক আছে আমরা ওরা পাইলো, ওরা বলে দেবেন কি শাসন করবেন। পরে শেষে ওনারা আমার ছেলে খেলো ওনার কাছে বারবার যায়, আবার আমার ছেলে গেল, আমার ছেলের যার তার সামনে অপমান করে। ছেলে আসে আমার কাছে বললো আম্মু তুমি একটু দেখলে না, তুমি একটু আমার টাকা 1500 দিলে না, আমি ওর পাঠাই বেড়াচ্ছিলাম, তুমি আমার একটু সহযোগিতা করলেন না। পরে কালকে কইতেছে যে নয় আমি বিষ খাবো নাহলে গলা দিয়ে নেবো, তুমি আমার মা হয়ে তুমি আমার কোনো ই করতেছ না, তুমি নাহলে নিজে চোখে দেখো। আমি কই কি দেখবো? কয় আম্মু তোমার মা তো আছে, আমি কসম করলাম ও আমিও যাওয়াও তাই। আবার আমার ছোট একটা ছেলে আছে, সবাই আদর করে, ওই যে ওর কথা বলতেছে যে ওর মা তো আছে কসম করলাম আমিও যাও, ও মেয়েটাও তাই। পরে শেষে আমি নিজে বাস্তবতাভাবে দেখলাম যে আসলে ও পুরুষ, হিজলাও না এমনি কোনো খোঁজাও না, ও হলো পুরুষ মানুষ। আমি দেখার পরে আমি মনে মনে ভাবলাম যে আমি যদি একা একা দেখি ভাববি যে সবাই ভাববি যে ছেলে মেয়ে সতর্ক করে মেয়েটা ছাড়াই দিছে। পরে আমার দুই যায় মেজো যায় বড় যায় ডাক দিলাম, দেওয়ার পরে ওনারা এসে দেখতে পারছিল, দেখতে দিল ওনারা জোর করে দেখলো। দেওয়ার পরে ওনারা তো সবাই গালাগালি করলো যে তুমি একটা পুরুষ মানুষ আর একটা পুরুষ মানুষের জীবন নষ্ট করে ফেলেছো, এ কোন ধরনের ব্যবহার, তুমি কি উদ্দেশ্য নিয়ে আইছো? পরে এইরকম করতে করতে বাড়ি ঘর বেরিয়ে গেলো, মানুষজন সবাই বললো কি যে যারা যারা বিয়ে করানোর সময় ছিল তাকে জানাও। শেষে জানাই আসলাম। পরে রাত্রে তারা এসে বললো মারপিট করবি, জিজ্ঞাসাবাদ করবি যে তুমি কোরআন শরীফ সাপোর্ট করে বললো আমি মহিলা, তুমি এখন দেখি পুরুষ, তাহলে তোর এখন কি করার উচিত? পরে এসে আমার স্বামী আর আমি তো মারপিট দিতে দিলাম না। শেষমেশ শেষে করলো চুল কেটে দেবো, চুল কেটে হাফ প্যান্ট আর গেঞ্জি পরে খেদা দেবো। সে সবাই সমাধানের ভিতরে আসলো যে সকালে মানুষ জানাজানি হওয়ার আগে যেভাবে করে টেনে উঠিয়ে পাঠাই দিতে হবে। পরে শেষে আমার ছেলে আর আমার মেয়ের জামাই যায় 5টা বাজে যায় 6টার ট্রেনে পাঠাই দিয়ে। লাস্টে শেষে কয় যে না আমার গার্জেন জানালে আমার বিয়ে হতে দেবে না, আমি পরে তাকে মানায় নেবো, যেভাবে মানাইতে হয় মানায় নেবো, সমস্যা নাই।
এই যে এতদিন আপনাদের
কোনো কিছু আমাকে টের পাইছি ঠিকই, কিন্তু আমি কারোর কাছে বলার মতো সুযোগ পাইনি। পাইনি এই কারণে যে হয়তো কেউ বলতে পারে যে ছেলেটা পছন্দ করে আনছে, মা বাবার পছন্দ না দেখে, এর জন্য মনে হয় যে এরকম একটা চাল খাটে খেদাই বেড়াচ্ছে। এই চক্ষু লজ্জায় আমি কারো কাছে মানে বলি নাই। তাও একদিন আমার বড় যারে বলছি যে বড় আপা দেখ না যে মেয়েটা তো ঠেয় না, যে মেয়ের মতো, আবার এমনকি মনে হয় না যে কোনো ফ্যামিলিগত মেয়ে, মনে হয় যে কোনো সিটার মিটারের মতো লাগে, এরকম আর কি বললাম।
আপনাদের সাথে আচার আচরণ কেমন করছে?
আমাদের সাথে আচার আচরণ এত সুন্দর করছে, আমার পেটের মেয়ের চেয়েও বেশি। আমার যদি কোথাও ভালো লাগে না, হাত টিপে দিত, পা টিপে দিত, মাথা হাতায় দিত, গোসলের পানি চাপে দিত, রান্না বাড়া, দুয়ের ঘর সুরা, কাপড় চোপড় ধোয়া, আমার ওই ছোট ছেলের গোসল করাই না, খাওয়াই না, সবকিছুই করতো।
কি কি কারণে?
চলে গেল না, ছেলে কয় মা আমি যাবো তাই, তাহলে ওরা আমি রাখবো কিভাবে? পরে শেষে আমি বিশ্বাস যাই না, লাস্টে শেষে কালকে করতেছি আমি নাহলে গলায় ধরে নেবো, নাহলে বিষ খাবো। তোমার কাছে বলতেছি তোমরা আমার এটা কোনো কিছু করতেছো না। পরে আসে রাজা।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন, যেখানে সামিয়া_আক্তার যে নাকি একজন পুরুষ, কিন্তু সেখানে নিজের চাহিদা থেকে সেই নারী সেজে যেভাবে প্রেমের সম্পর্ক, এমনকি এক পর্যায়ে বিবাহ সম্পর্ক আবদ্ধ হওয়া, এমনকি সেখানে ডাক্তারের অজুহাত দিয়ে শারীরিক মেলামেশা করতে গেলে সেই স্বামীকে বাধা প্রদান করে যেভাবে একে একে 1.5 মাস অতিবাহিত হলে সেখানে স্বামী যে নাকি পরবর্তীতে বুঝতে পারে তার স্ত্রী একজন ছেলে, সেখানে সেই ঘটনা নিয়ে যেভাবে আলোচনা সমালোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল সেই ভিডিও ক্লিপ, আপনার সেই পরিবারের মানুষের কথা শুনলেন, সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।